আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবনে চলার পথে কখনোই দিশেহারা হয়ে ভেঙে পড়ো না। সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক। দূর থেকে যা সুন্দর তা দূরেই থাকতে দিন, কাছে নিলে সেরকম সুন্দর নাও লাগতে পারে। জীবনে একা থাকা শিখে নিতে হয়। দুনিয়াতে আসার সময় একা, আবার যাবার সময় একাই যেতে হবে। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না, যতই আপনার আপন হোক। কাউকে খুব বেশি ভালোবাসলে তার জন্য আপনাকে একটু হলেও কাঁদতে হবেই। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। পৃথিবীতে সেই মেয়েগুলো ভাগ্যবতী যাদের ভালোবাসার মানুষগুলো কখনোই অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হয় না। ভয় কিসের, আমি তো আছি। এই কথা বলা মানুষটাই সত্যি কি আপনার আছে? মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্নে রাখবে। কারো থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখা ঠিক না, কারণ আজ হোক কাল হোক সে তোমাকে তার আসল চেহারা দেখাবেই। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। থাকুক না সে তার মতো, কারণে অকারণে তাকে বিরক্ত করার কি দরকার? জীবন মানে সব কিছু অনিশ্চিত, শুধুমাত্র মৃত্যুই নিশ্চিত। যাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তাকে ছাড়াই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে হয়, এটাই বাস্তব। শিক্ষিত হলেই মানুষ হওয়া যায় না, শিক্ষিত হতে হলে মনুষ্যত্ব লাগে।